দেখে আপনার কি মনে হয়েছে?
না দেখেন, এগুলো তো অ্যাকচুয়ালি পাবলিকের কাছে দেওয়া উচিত, কারণ আমরা তো ত্রিপুরার জনগণ চাই, মানে গভর্নমেন্ট হসপিটাল কেলেই করা হয়, মানুষের স্বার্থে করা হয়। মানুষ অনেক ধরনের গরিব পরিবার আছে যারা ওষুধ কিনতে পারে না, যার জন্য এখানে আইব, সবটি যেন প্রোভাইড করে, এটাই আশা রাখুন আর কি রাজ্য সরকারের কাছে, তারা যেন সঠিক দৃষ্টিভঙ্গি করে, বাস এটাই আমাদের।
তো এই এই কতগুলো ওষুধ পালন হয়েছে আপনি?
কিন্তু প্রায় আমার হিসাবে তো লক্ষ টাকার উপরে হইব, লক্ষ টাকার উপরে ওষুধ এখানে নষ্ট হয়েছে দেখলাম, এক্সপায়ার্ড হয়েছে সম্ভবত।
কি মনে হয়, মানুষটা কি থাইকা দিয়েছে না এরকম এটা?
না, অ্যাকচুয়ালি এখানে পরিষেবা ভালো, খারাপ না, পরিষেবা ভালো, হয়তো ধরেন সেই পরিমাণ মানে পেশেন্ট আইসে না, তাহলে হয়তো এক্সপায়ার্ড হয়েছে।
হুম।
না না, এখানের মধ্যে যে।
না, এরপরে শোনা গেছে যে এর আগে অভিযোগ করছে যে অনেক পেশেন্ট পার্টি তারা ভিতরে ওষুধ চাইছে, ওষুধ দিচ্ছে না বা ডাক্তার সেরকম ভাবে ইয়ে করছে না।
যদি আমার কাছে সেই ইনফরমেশন নাই, অ্যাকচুয়ালি আমি এখানে লোকালও না, কিন্তু এজ এ ত্রিপুরা জনগণ হিসাবে যেটা আমার কথা, এরকম যে মানুষের কাছে ওষুধটা পৌঁছানো দরকার।
আচ্ছা।
যদি এমন লোকাল অভিযোগ থাকে থাকে এটা তদন্ত করা উচিত আমি মনে করি।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.